ভারতে 20টির মতো ড্রোন হামলা হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি। দেশটি জানিয়েছে, গত রাতে প্রায় 500টি ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। জানাবো বিস্তারিত। ইসরায়েলের সামরিক ইউনিট লক্ষ্য করে ভয়াবহ হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এতে ইসরায়েলের 19 জন সৈন্য নিহত। ইসরায়েলের তৈরি ড্রোন দিয়ে পাকিস্তানে হামলা অব্যাহত রেখেছে ভারত। বিপরীতে ভারতের 77টি ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। মৃত্যুর আগেই বিল গেটস তার সম্পদের 99%ই দান করবেন মানব সেবায়। জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতের যেসব শহরে বর্বর হামলা চালিয়েছে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুক্রবার 9 মে ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে 20টির মতো ড্রোন হামলা হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি। দেশটি জানিয়েছে, গত রাতে প্রায় 500টি ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। ভারতীয় প্রতিরক্ষা সূত্রে জানিয়েছে, পাকিস্তান সেনাবাহিনী গত রাতে ভারতের বিভিন্ন অবস্থানের দিকে প্রায় 500টি ড্রোন প্রেরণ করেছে। লাদাখের সিয়াচেন বেস ক্যাম্প থেকে গুজরাটের কচ্ছ পর্যন্ত 24টি স্থানে এই ড্রোনগুলো দেখা গেছে। সূত্র জানিয়েছে, এই ড্রোনগুলোর মধ্যে প্রায় 50টি ভারতীয় আকাশ প্রতিরক্ষা বন্দুকের সাহায্যে ধ্বংস করা হয় এবং 20টি সফট কিল পদ্ধতিতে নামানো হয়েছে। তবে অধিকাংশ ড্রোন অস্ত্রবিহীন ছিল, এগুলোর সঙ্গে ক্যামেরা সংযুক্ত ছিল, যা সম্ভবত তাদের স্থূল টেনশনে ফুটেজ প্রেরণ করছিল। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভারতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় সব ড্রোনকেই ধ্বংস করতে সক্ষম হয়েছে, যা ক্ষয়ক্ষতি এড়াতে সাহায্য করেছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, এই ড্রোনগুলোর মাধ্যমে পাকিস্তান গোয়েন্দা তথ্য সংগ্রহের চেষ্টা করছিল। ভারতের পক্ষ থেকে 20টির মতো ড্রোন হামলার কথা বলা হলেও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি পাকিস্তান। এমনকি দেশটির পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এর আগে মঙ্গলবার রাতে 1:30টার দিকে ভারতের অপারেশন সিঁদুর আওতায় পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত 9টি শহরে একযোগে হামলা চালায় ভারত। এদিকে পাকিস্তানের সম্ভাব্য আক্রমণের সতর্কতা হিসেবে ভারতের চণ্ডীগড়ে প্রায় 1 ঘন্টা ধরে সাইরেন বাজানো হয়েছে। ইতিমধ্যে বিমান বাহিনীর পক্ষ থেকে আকাশ সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি চণ্ডীগড়ের বাসিন্দাদের ঘরের ভেতরে থাকতে এবং বারান্দায় এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 9 মে এক বিবৃতি থেকে জানা যায়, দক্ষিণ গাজায় দুটি ইসরায়েলি সামরিক ইউনিটে লক্ষ্য করে ভয়াবহ হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এতে ইসরায়েলের 19 সৈন্য সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে হামাস। হামাস জানিয়েছে, পূর্ব রাফায় আল তান্নুর পাড়ায় উমর ইবনে আব্দুল আজিজ মসজিদের কাছে যোদ্ধারা 7 সৈন্যের একটি ইসরায়েলি বাহিনীর উপর শক্তিশালী বিস্ফোরক দিয়ে হামলা চালায়। এতে সব সৈন্য নিহত হয়। গোষ্ঠীটি আরও জানিয়েছে, একই পাড়ায় আল ফিদাই জাংশনের কাছে একটি বাড়ির ভিতরে ধ্বংস অভিযান চালানোর প্রস্তুতি নেয়ার সময় তারা 12 জন সৈন্যের একটি ইসরায়েলি ইঞ্জিনিয়ারিং ইউনিটের দুটি আন্টি পার্সোনেল এবং আন্টি ওমর শেল দিয়ে হামলা চালিয়েছে। হামাসের এই সশস্ত্র শাখা জানায়, বাড়ির ভিতরে বিস্ফোরণের কারণে বহু হতাহতের ঘটনা ঘটেছে এবং গোষ্ঠীটি মৃত ও আহতদের সরিয়ে নেয়ার জন্য ইসরায়েলি হেলিকপ্টার অবতরণ করতে দেখেছে। পূর্ব রাফা আল জেনিনা পাড়ায় ইসরায়েলি সেনাদের সাথে তীব্র যুদ্ধ চলছে বলে জানায় গোষ্ঠীটি। যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি বাহিনী। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হলেও ইসরায়েলি জাহাজে হামলা চালানো অব্যাহত রাখবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হুতি রাজনৈতিক ব্যুরোর সদস্য আব্দুল মালিক জানিয়েছে, এই সমঝোতা কেবল মার্কিন ও অন্যান্য দেশের জাহাজের জন্য প্রযোজ্য, ইসরায়েলের জন্য নয়। সম্প্রতি রামান বিমানবন্দর তেল আবিবে ড্রোন হামলা চালিয়েছে হুতিরা। এর জবাবে ইসরায়েলি হামলায় সানা বিমানবন্দর অকার্য হয়ে পড়ে। এতে টার্মিনাল ভবন ধ্বংস হয় এবং প্রায় 50 কোটি ডলারের ক্ষতি হয় বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। শুক্রবার 9 মে স্থানীয় সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের তৈরি ড্রোন দিয়ে পাকিস্তানে হামলা অব্যাহত রেখেছে ভারত। আর একটার পর একটা সেসব ড্রোন ভূপাতিত করছে পাকিস্তানি বাহিনী। এখন পর্যন্ত 77টি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে দেশটির কর্মকর্তারা। প্রতিবেদন মতে, পাকিস্তানের তথ্যমন্ত্রী আতা তারার শুক্রবার 9 মে এক বিবৃতিতে জানিয়েছে, বুধবার 7 মে থেকে বৃহস্পতিবার 8 মে সন্ধ্যা পর্যন্ত 29টি ড্রোন এবং বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার পর্যন্ত আরও 48টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। নিরাপত্তা সূত্রের বরাতে এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, নিয়ন্ত্রণ রেখার কাছে আবাসিক এলাকায় বিনা উস্কানিতে ভারতের গোলাবর্ষণে 5 বেসামরিক নাগরিক নিহত এবং আরও 7 জন আহত হয়েছেন। আজাদ কাশ্মীরের হাজিরা ফরওয়ার্ড, কাহাতু ও খুইরাত্তা এলাকায় ভারী কামান ব্যবহার করে গোলাবর্ষণ করা হয়েছে, যার ফলে বেসামরিক হতাহত এবং অবকাঠামো ক্ষয়ক্ষতি হয়েছে। নিরাপত্তা সূত্রের প্রতিবেদনে আরও বলা হয়েছে, নিয়ন্ত্রণ রেখা বরাবর বেসামরিক জনবসতি লক্ষ্য করে ভারতীয় বাহিনী ভারী কামান ব্যবহার করেছে। তাৎক্ষণিক জবাবে পাকিস্তান সেনাবাহিনী পাল্টা গুলিবর্ষণ করেছে। নিরাপত্তা সূত্রের মতে, পাকিস্তান বাহিনীর অব্যাহত প্রতিরোধের পর ভারতীয় সেনারা বাত্তাল সেক্টরের বিপরীতে ধর্মশাল 2 পোস্টের কাছে সাদা পতাকা উড়িয়েছে। এদিকে জম্মু ও কাশ্মীরের সাম্বা সেক্টর দিয়ে ভারতে অনুপ্রবেশের সময় 7 সন্ত্রাসীকে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। তাদের দাবি, বৃহস্পতিবার 8 মে মধ্যরাতে আন্ধার পোস্ট থেকে সীমান্ত পেরিয়ে গুলি চালিয়ে পাকিস্তান রেঞ্জার্স তাদের অনুপ্রবেশে সহায়তা করছিল। গতকাল বৃহস্পতিবার 8 মে নিজের ব্লগ পোস্টে এক ঘোষণায় বিল গেটস বলেন, মৃত্যুর আগেই তার সম্পদের 99% সম্পদ দান করে দেবেন তিনি। আগামী 2 দশকের মধ্যে নিজস্ব দাতব্য প্রতিষ্ঠানের মাধ্যমে বিলিয়ে দেবেন 20,000 কোটি ডলার, যার মূলত ব্যয় হবে মানব সেবায় বলে জানান এই ধনকুবের। বিল গেটসকে এক নামেই চিনে পুরো বিশ্ব। প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফটের সহসভা প্রতিষ্ঠাতা।
বর্তমানে তিনি বিশ্বের পঞ্চম ধনী ব্যক্তি। তার বিশ্বাস, ধনী ব্যক্তিদের দায়িত্ব তাদের সম্পদ সমাজে ফিরিয়ে দেয়া। সেজন্য তিনি ঘোষণা দিলেন, আগামী ২০ বছরের মধ্যে দান করবেন নিজের ৯৯% সম্পদ। তিনটি লক্ষ্য পূরণে কাজ করবে তার বিপুল অর্থ, যার অন্যতম মা ও শিশুদের প্রাণঘাতী রোগ থেকে মুক্ত করা, ম্যালেরিয়া ও হামের মতো সংক্রামক রোগ নির্মূল এবং কোটি কোটি মানুষের দারিদ্র্য বিমোচন। এর আগে ২০২২ সালে এমন পরিকল্পনা জানিয়ে সামাজিক মাধ্যমে তিনি পোস্ট করেছিলেন। তখন জানান, তার মৃত্যুর পর ধাপে ধাপে তার সম্পদ দান করা হবে। তবে হঠাৎই সিদ্ধান্ত বদলে ফেলেন এই ধনকুবের। গত বৃহস্পতিবার এক ব্লগ পোস্টে তিনি লেখেন, জীবিত অবস্থাতেই বিলিয়ে দিতে চান বিপুল অর্থ সম্পদ, যেন কেউ তার প্রতি প্রশ্ন তুলতে না পারে। ২০৪৫ সালের ৩১শে ডিসেম্বর নিজের দাতব্য প্রতিষ্ঠান গেটস ফাউন্ডেশন বন্ধ করে দেয়া হবে বলে এর মধ্যে ঘোষণা করে দেন তিনি। প্রতিষ্ঠানের মাধ্যমে দান করবেন ২০,০০০ কোটি ডলার। এরই মধ্যে স্বাস্থ্য উন্নয়ন প্রকল্পে গেটস ফাউন্ডেশন ব্যয় করেছে ১০,০০০ কোটি মার্কিন ডলার। বিল গেটস চান তার অর্থ দিয়ে মানুষের জন্য এখনই কিছু করা হোক। তাই ফাউন্ডেশনকে স্থায়ী না রেখে নিজস্ব সময়ে নির্দিষ্ট সময়ের মধ্যেই সব খরচের পরিকল্পনা নিয়েছেন তিনি। শুক্রবার ৯ মে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে রাতভর ব্যাপক হামলা চালিয়েছে পাকিস্তান। নয়াদিল্লির দাবি, বৃহস্পতিবার ৮ই মে রাতে ৩৬ নিশানায় হামলা চালিয়েছে পাকিস্তান। এসব নিশানায় ৩০০ থেকে ৪০০ হামলা চালানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার মধ্যরাতে বহুবার সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করেছে পাকিস্তান। এ সময় অন্তত ৩০০ থেকে ৪০০ বার হামলা চালানোর চেষ্টা হয়েছে। এসব হামলায় ভারতকে অন্তত ৩৬ জায়গায় নিশানা করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সেনাবাহিনীর এক সংবাদ সম্মেলনে দাবি করা হয়, এসব হামলা প্রতিবারই ব্যর্থ করে দেয়া হয়েছে। ভারতের প্রতিরক্ষা দপ্তর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ইউএস গ্রিড এবং আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি ব্যবহার করে এসব হামলা প্রতিহত করা হয়েছে এবং বিভিন্ন স্থান থেকে এর ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। ভারতের দাবি, এই হামলার জবাবে তারা প্রতিশোধমূলক পাল্টা আক্রমণ চালিয়েছে। এর আওতায় পাকিস্তানের লাহোর সহ একাধিক শহরের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এই আক্রমণে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে রাডার ঘাঁটিগুলোকে হারপি ও হরপ ড্রোনের মাধ্যমে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায় ভারত ও পাকিস্তানের হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন ও সৌদি আরব সহ শান্তিপূর্ণ সমাধানের জন্য উভয় দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। বিশেষ করে জাতিসংঘের পক্ষ থেকে দুই দেশকে আলোচনায় বসার অনুরোধ করা হয়েছে। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।